খুবই খারাপ অবস্থা। এটি হচ্ছে মূল অফিস, এটি হচ্ছে সাইনবোর্ড, হুজুরের মাদ্রাসার সাইনবোর্ড।
তারপরে কলা বাগানে ওখানে একটা পেঁপে গাছ আছে।
তোমার আব্বু আম্মু আছে?
আম্মু নাই, আব্বু আছে।
আম্মু নাই, আব্বু আছে। আব্বু কি করে?
কাম করে।
এখানে আপনার প্রতি বছর আমার ছেলের জন্মদিন উপলক্ষে আসা হয়।
আর রহমান আল্লামাল Quran খলাকাল ইনসান।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি বাস্তব চিত্র তুলে ধরতে। আমাদের সমাজে এমন কিছু জায়গা আছে যেখানে Quran শিক্ষার আলো জ্বলছে, কিন্তু সেই আলো দমে যাচ্ছে অবহেলা আর অভাবের কারণে। আজকে আমরা এমনই এক অবহেলিত শিক্ষালয়ে যাব যার নাম হচ্ছে ইলমুল Quran মোহেব্বিয়া দ্বীনিয়া মাদ্রাসা। কিছুদিন আগে আমি এই মাদ্রাসায় গিয়েছিলাম, যার একটি ভিডিও আমার চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা যা দেখেছিলেন তা ছিল খুবই হৃদয় বিদারক। শিক্ষার্থীরা খুব সাধারণ পরিবেশে কষ্টের মধ্যে পড়াশোনা করছে। মাদ্রাসার আর্থিক অবস্থা এতটাই খারাপ যে অনেক মৌলিক চাহিদাও তারা পূরণ করতে পারছে না। আমার ইউটিউবের ভিডিও দেখে অনেকেই মাদ্রাসার খবর জানতে চেয়েছেন। এর মধ্যে একজন ভাই আমার সাথে যোগাযোগ করেন। তিনি ফোন করে বললেন যে তিনি এই মাদ্রাসায় কিছু সাহায্য দিতে চান। তাই আমি তার ডাকে সাড়া দিয়ে আবারও হাজির হয়েছি এই মাদ্রাসায়। তাহলে দর্শক চলুন দ্বিতীয়বারের মতো এই মাদ্রাসাকে নিয়ে আমার ব্লগটি শুরু করা যাক। সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গত কিছুদিন আগে আমি এই মাদ্রাসা নিয়ে একটি ব্লগ করেছিলাম। প্রায় 2 বছর যাবৎ আমি এখানে নিয়মিত আসছি। ইটালি প্রবাসী এক বোন গতবার এক বস্তা চাল এবং কিছু বাজার করে দিয়েছিলেন। তো সেই ব্লগ দেখে আমার এক ছোটবেলার বন্ধু দীর্ঘদিন পর আমাকে ফোন দেয়। সে আমাকে জানায় মাদ্রাসাটির অবস্থা দেখে তার খুবই খারাপ লেগেছে। সেখানে সে একটি ছাগল কিনে দিতে চায় এবং কয়েকদিনের বাজার করে দিতে চায়। আমি সাথে সাথেই তাকে বলি, তুই যখনই ফ্রি থাকবি আমাকে জানাবি, আমরা একসাথেই যাব। এরপর সে একদিন সময় করে আমার কাছে আসে। একটি মুদির দোকান থেকে চালের বস্তা সহ প্রায় ৪,৫০০ টাকার সে বাজার কিনে নেয়। এরপর দুজন গেলাম আমাদের বিবিরহাট গরু বাজারে ছাগল কিনতে। হিন্দু ধর্মাবলম্বীদের মনসা পূজার কারণে দেখি ছাগলের দাম এখানে আকাশচুম্বী। ৮-৯ কেজি ওজনের ছাগলের দাম চাচ্ছে ১৫-১৬ হাজার টাকা। এরপর দুই বন্ধু মিলে গেলাম নগরীর দেওয়ানহাট পোস্তারপাড় ছাগল বাজারে। এখানে এসে দেখি খাসির দাম তুলনামূলক কমই আছে। পরে দরদাম করে একটি খাসি নিয়ে নিলাম ৭,০০০ টাকায়। মোটামুটি ৮ কেজির মতো মাংস হবে এই খাসিতে।
আমার বন্ধুটি আমার কাছে রিকোয়েস্ট করে বলেছে আমি যেন তার এই দান গোপন রাখি। তো তার সম্মানার্থে সে কে তার পরিচয় আমি এখানে দিলাম না, কিন্তু সে যা কিছু দিয়েছে তা আমি এখানে দেখাচ্ছি, কারণ তা দেখে হয়তো আরেকজনের মন গলতে পারে। তো প্রচারে প্রসার এই উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি করা। যাই হোক, এরপর আমরা রওনা হলাম নগরীর গরীবুল্লাহ শাহ্ হাউজিং সোসাইটির ভেতর ডেবার পার হয়ে পাহাড়ের চূড়ায় ইলমুল Quran মুহিব্বিয়া দিনিয়া মাদ্রাসায়। হুজুরকে ফোন করা মাত্রই কয়েকজন ছাত্র নিয়ে তিনি নিচে চলে আসেন। লাগাতার কয়েকদিন বৃষ্টি পড়ায় এখানে পাহাড়ি রাস্তা পিচ্ছিল হয়েছিল, তাই কয়েকজন ছাত্র আর হুজুর মিলে রাস্তাটি তখন ঠিক করার কাজ করছিলেন। এ রাস্তা হয়ে যেতে হয় মাদ্রাসায়। সমতল থেকে মোটামুটি উঁচু এই পাহাড়েই অবস্থিত মাদ্রাসাটি।
এই সেই মাদ্রাসা ইলমুল Quran মুহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা। অবস্থাটা দেখেন, খুবই খারাপ অবস্থা। এটি হচ্ছে মূল অফিস।
আমি যখন গিয়েছিলাম তখন সময় প্রায় দুপুর 1টা। বেলা 12টার দিকে মাদ্রাসা ছুটি হয়। ছুটি শেষে কয়েকজন ক্লান্ত ছাত্র ফ্লোরে শুয়ে আছে। ফজরের নামাজের কিছুক্ষণ পর থেকে মাদ্রাসায় পাঠদান কর্মসূচি শুরু হয় এবং বেলা 12টায় শেষ হয়।
12টায় ছুটি?
হ্যাঁ, 12টা ছুটি হয় ক্লাস। এরপরে বাচ্চারা একটু ওরা ভোরে উঠে তো ফজরের আগে উঠে।
আচ্ছা
জি, আর হেফজখানা সেটা উপরে আছে।
আজ মাদ্রাসার কয়েকজন এতিম ছাত্রের সাথে আমি কথা বলেছি। দেশের দূর দূরান্ত থেকে এসেছে এতিম বাচ্চাগুলো। কারো মা নেই তো আবার কারো নেই বাবা। এখানে যারা পড়ালেখা করে তাদের বেশিরভাগই খুব হতদরিদ্র পরিবার থেকে এসেছে।
কেমন আছো? ভালো আছো? তো তোমাদের ক্লাস কয়টায় শেষ হয়েছে এটা না?
11:30।
হ্যাঁ, 11:30টায়।
11:30।
কি কি পড়ছো আজকে?
এই আর আরবি, অঙ্ক, Quran, আর বাংলা, Quran মাজিদ, সরফ, ফিকা আর ইংরেজি।
হ্যাঁ, হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি কুমিল্লা।
এখানে কে আছে আর?
আমার আম্মু আছে, আব্বু মারা গেছে, আর ভাই বোন আছে।
আম্মু কি করে?
আম্মু বাসায় থাকে।
বাসায় থাকে?
আর ভাই বোন কাজ করে।
ভাই বোন কোথায় কাজ করে?
এই বড় বড় ভাই চার দোকান কাজ করে, আর মেজো ভাই কাঁচুডুরি কাজ করে।
হ্যাঁ, কিসে?
কাঁচুডুরি।
কাজের ডেয়ারিতে, বাজারে কাজ করে? হ্যাঁ, দোকানে কাজ করে না?
না, টিকের দোকানে।
তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত।
জি।
আরাফাত কি কিসে পড়ো?
শিশু।
শিশুতে পড়ো?
জি।
তো কে কে আছে এখানে তোমার?
এখানে কেউ নাই।
বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা, বাংলা বাজার।
বাংলা বাজার এটা কোথায়?
এটা কুমিল্লা এদিকে।
কুমিল্লার এদিকে?
জি।
ও, তো এখানে কার সাথে আসছো তুমি?
এখানে আমার আম্মুর সাথে আসছিলাম, আম্মু গেছে গা।
আব্বু আছে?
জি।
আব্বু কি করে?
আব্বু বন্ধ দাঁড় পানি করে। আগে বন্ধ সাই করতে, এখন দাঁড় পানি করে।
দারোয়ানি করে?
জি।
কোথায় দারোয়ানি করে?
সানি বিল্ডিং এ।
এখানে কি তুমি থাকা খাওয়া সব এখানে না তোমার?
জি।
এখানে তো তো খাওয়া দাওয়া কি কি হয় এখানে?
মাসে দুই বেলা মুরগি, তারপরে চপ দিয়ে দিতে।
দুই বেলা মুরগি দেয়, মাসে সবজি দেয়। হ্যাঁ, খাওয়া দাওয়া তাহলে ঠিক মতো করে না?
জি।
ও ঠিক আছে, ঠিক আছে। হুজুর এগুলো কেন আনছেন?
না কিছু না, একটু পানি পানি খান।
শুধু পানি দিবেন হুজুর, পানি পানি পানি, আর কিছু না, আর কিছু খাবো না, আর কিছুই খাবো না। গতবার আমটা মানছিল হুজুরে, আমি খাই নাই। এগুলো হুজুর বাচ্চাদের জন্য।
বাচ্চারা খায়, আল্লাহ।
হ্যাঁ, তো বাচ্চারা আর কই, কে কোথায় আছে?
বাচ্চারা হেফজখানা ছিল, ওখানে একটু উপরে আছে।
ওপর আছে, আমরা যাব। তো তোমার নাম কি?
মোহাম্মদ তামিম।
এদিকে আসো, এটা এটা নাও, এটা হাতে নাও। তোমার নাম কি?
তামিম।
তামিম। ও, তুমি কিসে পড়ো?
শিশু।
তুমিও শিশুতে। তোমার বাড়ি কই?
কাউলিকালা।
হ্যাঁ, কোথায় বলে?
কাউলিকালা। কাউলিকালা।
কাউলিকালা। এটা কোথায়?
এটা কোনাবাড়ি।
হ্যাঁ, কোনাবাড়ি, গাজীপুর।
কোনাবাড়ি।
ও, তোমার আব্বু আম্মু আছে?
আম্মু নাই, আব্বু আছে।
আম্মু নাই, আব্বু আছে। আব্বু কি করে?
কাম করে।
কিসের কাম করে?
বালুর কাম।
হ্যাঁ, বালুর কাজ করে না?
বালুর কাম।
তুমি এখানে আসছো কয় মাস হচ্ছে?
এক মাস।
কে আনছে তোমাকে এখানে?
আব্বু।
আব্বু আনছে। খাওয়া দাওয়া সব এখানে হয়?
জি।
এখানে কোনো অসুবিধা হয়?
জি না।
কোনো অসুবিধা হয় না? না? ও আচ্ছা, ঠিক আছে,
বলতে পারেন, কিছু বলো,
না সমস্যা নাই। হ্যাঁ, তুমি একটা সূরা পড়ে শোনাও, যে কোনো একটা সূরা পড়ো,
কিছু একটু বলতে পারেন
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
একটু বড় বড় করে পড়ো।
জোরে।
রাজিম।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধন্যবাদ তোমাকে আব্বু, তোমাকে ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশালে। ইয়া, তোমার আব্বু আম্মু আছে?
বাবা নেই।
বাবা নাই, মা আছে। তো ভাই বোন কয়জন তোমরা?
সাতজন।
7 জন। কি করে সবাই, কি করে? হ্যাঁ
এক ভাই পড়ে আর দুজন চাকরি করে,
হ্যাঁ, আর 4 জন।
আর একজন বোন পড়ে কলেজে, আর একজন গার্মেন্টসে কাম করে।
তুমি এখানে আসছো কয় বছর হচ্ছে?
3 বছর।
3 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। হ্যাফজ কমপ্লিট হয়েছে?
কিতাবখানায় পড়ি।
হ্যাঁ,
কিতাবখানায় পড়ি।
হ্যাফজখানায় পড়ো না?
না,
আচ্ছা, মানে কিতাবখানায় পড়ো। তো তোমাদেরকে এখানে কি কি পড়ানো হয়?
আরবি, বাংলা, ইংরেজি পড়ায়।
হ্যাঁ, ইংরেজি, আরবি, বাংলা সবকিছু পড়ানো হয় না?
তো তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণী। বাড়ি তো বরিশাল। বাড়িতে যাওয়া হয় তোমার?
জি।
কয়বার যাও? ওয়ালাইকুম আসসালাম। মাসে কয়বার যাও? ইয়া বছরে কয়বার যাও?
দুইবার।
দুইবার। ঠিক আছে, ভালো। বসো তোমরা।
আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যে যতটুকু পারেন এখানে সাহায্য সহযোগিতা করবেন। মাঝে মাঝে এসে এখান থেকে ঘুরে যাবেন। অনেক টাকা আপনারা অনেক জায়গায় নষ্ট করেন, কিছু টাকা না হয় এখানে দান করে দেন। আপনার এই দানের উসিলায় অন্তত দুবেলা খেতে পারবে কিছু এতিম মিসকিন হতদরিদ্র পরিবারের সন্তান।
এদিকে আসো তুমি বাবা, এদিকে আসো। কিসে পড়ো তুমি? কিসে পড়ো?
ক্লাস 4।
না সমস্যা না, হুজুরকে দিলে ওরা একটা আমাদের হুজুর দিয়ে দিবে।
ক্লাস 4-এ। বাড়ি কোথায় তোমার?
লাকসাম কুমিল্লা।
লাকসাম, কুমিল্লা। আব্বা আম্মা আছে?
জি।
ও, তো এখানে আসছো কয় বছর হচ্ছে তোমার?
হ্যাঁ আচ্ছা,
5 বছর।
5 বছর হয়ে গেছে। ক্লাস 1 থেকে ছিল তুমি?
না, শিশুতে।
শিশু থেকে?
এখন 4 4।
ইয়া তুমি কি কিতাব পড়তেছো না ইয়াতে হেফজখানায় পড়তেছো?
আচ্ছা আপনার ছেলেকে পাঁচ ওয়াক্ত
কিতাবখানা।
কিতাব পড়তেছো না?
নামাজ পড়ে আমার খুব ভালো লাগে, তাই যে আসাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার খুব ভালো লাগে।
কেন হেফজখানায় তো কেউ নাই না এখানে? তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, সমস্যা নাই, আসো। ও তুমি তো গতবার ছিলা আমার ভিডিওতে। তুমি কিসে পড়ো হেফজখানা এখন কতটুকু হয়েছে?
নাজিরা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক করতেছি
নাজিরা।
নাজিরা বলতে
নাজিরা নয়পাড়া।
9 পারা হয়ে গেছে।
না, এখানে উঠতে সমস্যা বলতে আর কত সুন্দর হয়ে গেছে।
9 পারা কি কি সূরা পড়ো তুমি?
এখন আপনি আমাদের এখানে ডাইরেক্ট আমাদের মাদ্রাসায় ডাইরেক্ট উঠে দিতে পারবেন।
হ্যাঁ,
সূরা রহমান, সূরা ওয়াকিয়া।
আর ওখানে উঠতে একটু সমস্যা হয়, সেটা আমার রাস্তা দিয়ে দিবে।
সূরা রহমানের একটা আয়াত বলো তো দেখি, একটু বলো।
আর রহমান আল্লামাল Quran খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান।
তোমার পাঞ্জাবি পরে সবাই, পাঞ্জাবি পাঞ্জাবি পরে সবাই, ফ্যানগুলো সব ছেড়ে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর আমরা দেখতে গেলাম মাদ্রাসাটির হেফজখানা। গতবার হেফজখানায় গিয়েছিলাম এর সামনের রাস্তা দিয়ে, কিন্তু এবার বর্ষায় রাস্তা ভেঙে যাওয়ার কারণে আমাদের যেতে হয়েছে টয়লেটের ভিতর দিয়ে হয়ে কাটা একটি রাস্তায়।
থেকে আসছিলাম। এই যে দর্শক দেখতে পাচ্ছেন হেফজখানার বাচ্চাদের থাকার জিনিস, কম্বল, লেপ, তোষক, বালিশ এগুলাই আছে এখানে। বাচ্চারা এখানে থাকে, এখানে পড়ালেখা করে থাকে। তো অবস্থা খুব খারাপ। আপনাদের যদি কারো সামর্থ্য থাকে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব এখানে সাহায্য সহযোগিতা করার জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, এই হেফজখানার অবস্থা দেখেন। এটি হচ্ছে মসজিদ, হেফজখানার পাশে একটি মসজিদ আছে। এখানে শুক্রবারে জুমার নামাজও পড়া হয় মসজিদে।
হ্যাঁ, জুমার নামাজ হয়, কিন্তু এখনো মিম্বার করা হয় নাই, জুমা আদায় করা হয়। পাশে আছে একটি মসজিদ, সম্পূর্ণ দানের টাকায় চলে এই এতিমখানাটি। এটি হচ্ছে সেই মসজিদ, পাহাড়ের একদম উপরে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, পাহাড় থেকে এখানে তারা সবকিছু পরিচালনা করে। এখানে নামাজ আদায় করা হয়, 5 ওয়াক্ত নামাজ আদায় করা হয়, তার সাথে জুমার নামাজও পড়া হয়। আমরা ঠিক ওইখান থেকে এখানে এসেছি। নিচে দেখতে পাচ্ছেন অনেক দূরে রাস্তা, ওখান থেকে এখানে এসেছি। এটি হচ্ছে মাদ্রাসার মূল কক্ষের আপনার কি বলে এগুলাকে, টিনের চাল। আমি আন্তরিকভাবে অনুরোধ করব সবার কাছে, সবাই এই অবহেলিত এতিমখানায় যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
মাদ্রাসার খারাপ অবস্থা দেখে আমার বন্ধু এখানে আরো ৭,০০০ টাকা দিয়ে যায়। প্রথমে সে নিয়ত করেছিল সে কিছু বাজার আর ছাগল দিবে, কিন্তু অবস্থা দেখে সে এখানে আরো ৭,০০০ টাকা দিয়ে যায়। আমার মনে হয় তার কাছে আরো বেশি টাকা থাকলে সে হয়তো তাও দিয়ে দিত। যাই হোক, সে বারবার আমাকে বলছে সে তার কলিগদের কাছে অনুরোধ করবে এবং বিত্তবান আত্মীয়দের কাছে অনুরোধ করবে এখানে সাহায্য করার জন্য।
হুজুর আরো আসছে না ডোনেশন?
জি জি, আসছে, এই যে ভাইয়েরা ছাগল একটা নিয়ে আসছে, তারপরে
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ভাইটিও আমার মতো এখানে নিয়মিত আসেন।
আচ্ছা হুজুর তাহলে আমরা আসি, হ্যাঁ দেখা হবে ইনশাআল্লাহ।
তিনিও একটি ছাগল সহ বেশ কিছু বাজার নিয়ে আসেন।
হ্যাঁ ভাইয়া, এই ভাইটিও কিছু নিয়ে আসছে এখানে মাদ্রাসার জন্য, ছাগল এবং কিছু বাজার।
না, এখানে আসলে খুব সুশৃঙ্খলিত, উনি খুব সুন্দরভাবে জিনিসটা ইয়ে করে, মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও আপনার মতো আসছি এখানে।
এখানে আপনার প্রতি বছর আমার ছেলের জন্মদিন উপলক্ষে আসা হয় এবং ওনার একটা জিনিস ভালো লাগে, উনি একজ্যাক্ট যতটুকু দরকার অতটুকু চায়, কখনো কোনো সময় বাড়তি আমার কাছে কোনোদিন চায়নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি না না, আমার কাছেও না কখনো না, ভালো হয়েছে।
এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি মনে করি আসলে ওনাদের জন্য কিছু করা উচিত।
না, করা তো উচিত। এখানে অবস্থা দেখতেছেন আপনি, আপনি একজন সচেতন নাগরিক।
হ্যাঁ, আমি চেষ্টা করি। আমি আরেকবার মনে হয় সিমেন্টের জন্য সম্ভবত কিছু ইয়ে করছিলাম।
আমিও ইয়া করছিলাম গতবার, আমি ভিডিও করে নিয়ে গেছিলাম ওনাদের, নিয়ে যাওয়ার পর আমার এক বন্ধু দেখছে, দেখে আল্লাহর রহমতে এখানে মানত করছে মাদ্রাসার জন্য।
তারা ভালো মানুষ। আজকে আসছি আমার ওই ছোট বোনের বাচ্চা, ওই যে দীর্ঘদিন অসুস্থ, একটু আল্লাহর কাছে সেবা দানের জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দেখ, আল্লাহ আপনাকেও সওয়াবের হকদার করুক, দোয়া করি ইনশাল্লাহ এই বাচ্চাদের, এতিম বাচ্চাদের উসিলায় আল্লাহ যেন আপনার রিজিকের মধ্যে বরকত দান করে, আমিন।
জি, আমিন, ধন্যবাদ।
এমন অনেক ভাইদের প্রচেষ্টায় চলে এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এমন দান শুধু মাদ্রাসার শিক্ষার্থীদের মুখে হাসি ফোটায় না, বরং আল্লাহর কাছে সওয়াবের ভান্ডার হয়েও জমা হয়। প্রিয় দর্শক, এই মাদ্রাসার অবস্থা আমাদের সবার জন্য একটি শিক্ষা। আমরা যদি একসাথে এগিয়ে আসি, তবে এই ধরনের মাদ্রাসাগুলো আবারও সমৃদ্ধ হয়ে উঠতে পারে। যারা সামর্থ্যবান তারা এই ধরনের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের পাশে দাঁড়ান। Quran এর আলো বাঁচিয়ে রাখতে আমাদের সবার উচিত সহযোগিতা করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের এই প্রচেষ্টার সাথে যুক্ত থাকুন, ইনশাআল্লাহ একসাথে আমরা পরিবর্তন আনতে পারবো। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।